আচ্ছা, হাট মালিকের লোক। দর্শক, এই যে হাট মালিকের লোক একটু সামনে দাঁড়ান। আপনার কি নাম ভাই?
মোহাম্মদ আব্দুল জব্বার, 7 মাইল বাড়ি।
জব্বার ভাই। হাট। আচ্ছা, আজকে যে গরুর দেখা যাচ্ছে, আপনি তো হাটেরই লোক, তত্ত্বাবধানে আছেন, আজকে কি গরুর বাজার একটু বেশি নাকি? অনেক বেশি দাম দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ, অনেক বেশি, আর গরু একটু কম।
এই যে তিনটি গরু, গরু তো কম না অন্যান্য হাটের চাইতে, গরু তো তেমন কম দেখা যায় না।
হ্যাঁ, এখন একটু কম দেখা যাচ্ছে, সকালবেলা বেশি দেখা যায়।
আচ্ছা, হ্যাঁ, সকালে আরো বেশি ছিল, অনেক চলে গেছে গরু কিনে। দর্শক, এই যে আমার সামনে আরেকটা বড় ষাঁড় গরু দেখা যাচ্ছে, একটু কাছে থাকে। এই যে ষাঁড় গরুটা, হ্যালো ভাই, এটা কি আপনি কিনলেন এই ষাঁড়টা? হ্যালো, দারুণ একটা ষাঁড় গরু। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে বড় বড় ষাঁড় আসতেছে এখানে, দারুণ দারুণ ষাঁড়। এই যে দেখেন, বিশাল বিশাল ষাঁড়, কোনো গুঁতো দিয়ে মারিস না, বিশাল বিশাল ষাঁড়। দর্শক, এই যে আসতেছে এই হাটে, কত বড় বড় ষাঁড়। দর্শক, গরু কাকে বলে এই হাটেই বোঝা যায়। দর্শক, এই যে দুটি বিশাল দুটি ষাঁড়, দর্শক কি আর বলবো, এই সুন্দর ষাঁড়। এই যে এই মালিকেরা ওই আছে, দাঁড়াই আছে, এগুলো আমার মনে হয় এরা কিনে নিয়ে আসে এগুলো সব। ভাই, এটি আপনাদের কেনা, আপনি কিনে নিয়ে আসবেন না ভাইয়া, না বিক্রি করবেন? ভাই, এই ষাঁড় দুটো তো আপনার, তাই না? আপনি কিনে নিয়ে আসলেন?
বেচলাম
আচ্ছা, বেচলেন। এটা কত বিক্রি করছেন ভাইয়া?
দুটো 6.5 লাখ।
দর্শক, দুটি 6.5 লাখ টাকা বেচছে। আপনার কি নাম ভাই? আপনার নাম কি?
আমার নাম আব্দুল গফুর, কলারা থানা, দিয়াড়াই বাড়ি।
আচ্ছা আচ্ছা, গফুর ভাই এই দুইটা বিক্রি করছে 6.5 লক্ষ টাকা। দর্শক, এই যে দেখেন, 6.5 লক্ষ টাকা এই যে দুটি ষাঁড় বিক্রি করছে ভাইয়া। দর্শক,
কিনেছে কলার আজকের ব্যাপারী, আজকের কষাই।
আচ্ছা যাই হোক, 6.5 লক্ষ টাকায় কি নিছে? আচ্ছা, এই দুইটা কয় মণ মাংস হইতে পারে ভাই? হ্যাঁ,
এ দুটো মাংস আছে 25 মণ,
12.5 মণ করে 25 মণ মাংস হবে দুইটায়, কিনছে 3.5 লাখ, 6.5 লক্ষ টাকায়, 3.25 লক্ষ টাকা করে পড়ছে।
6.5, 6.5 লক্ষ। কলার কষাই, আজগার কষাই।
আজগার কষাই কিনেছে কলার ওনার এই গরু কালকে কাটবে মনে হয়।
হ্যাঁ, কাজী ফোন বিক্রি করবে 700 টাকা,
700 টাকা পড়তা পড়বে আপনাদের, 700 টাকা বেচলে তো হবে না, 700 উপর কি
700 টাকা কেজি, 6.5 মণ 25 মণ।
এই 700 টাকা বেচলে তো মানে আসল চালান বাঁচে না। হ্যাঁ দর্শক, 700 টাকা করে বিক্রি করবে ওনারা। ওনারা কিভাবে বেচে বলতে পারি না। আসলে দারুণ গরু, ফ্রিজিয়ান জাতের, মানে অস্ট্রেলিয়ান বিষ। দর্শক, এই দুইটা কিনছে 6.5 লক্ষ টাকায়। হ্যাঁ, দুইটায় মাংস হবে 24-25 মণ হবে। 25 মণ বলেছে যে 25 মণ মাংস হবে। দর্শক, এই দুই গরুতে 25 মণ মাংস হবে। দুই গরু কেনা হয়েছে 6.5 লক্ষ টাকা। দর্শক, এত সুন্দর গরু, এত জোড়া গরু। দর্শক, এই কসাইরা কিনেছে, কালকে সকালে কাটবে। 700 টাকা করে কলারোয়া বিক্রি হবে কলারোয়ায়। দর্শক, এই মুহূর্তে যারা আপনারা এই ভিডিওটা দেখতেছেন, যদি এই যশোর বা সাতক্ষীরা অঞ্চলের লোক হন, আপনারা কলারোয়া হাটে চলে যাবেন। এই দুটি কালকে সকালে জবাই হবে। দর্শক, 700 টাকা করে কেজি বিক্রি করবে। খুবই সুন্দর গরু, খুবই দারুণ দুটি গরু। দর্শক, আরও এই যে গরু, এইগুলো তো দাম আপনাদের একটু আগে দেখাইছি। এই তিনটি গরু কিনেছে 8.5 লক্ষ টাকায়। এই তিনটি গরু কিনেছে 8.5 লক্ষ টাকায়। এই দুইটি দর্শক, এই দুইটি তো 25 মণ মাংস হবে দর্শক, এই দুইটিও। আর এই একটি, এই যে এইটা, এই যে এই তিনটে ওটা কিনেছে 8.5 লক্ষ টাকায়। এই একটা গরু দর্শক, এই যে দেখেন, খুবই দারুণ, খুবই দারুণ, খুবই সুন্দর গরু দর্শক, এত সুন্দর গরু হলো। হ্যাঁ, এই গরু কার? এইগুলো আচ্ছা, আপনারা একটু বলবেন দাম আজকে কি দাম বিক্রি হচ্ছে?
গরু আমার দাম বিক্রি হইতেছে ভাই, আমরা তো কষাই, আমাদের বাড়ির পটুয়াখালী।
পটুয়াখালী আমাকে বাড়িতে শোনেন, হ্যাঁ, আমাকে বাড়িতে আছে, শোনেন, এইদিকে একটু দাম বলেন আপনার কথায়। আমার বেশি লোক, আমার
দাম তো অনেক বেশি বাড়তি, গরুর
না, সেটা তো সেইটাই বলবেন, সবাই জানুক, সবাই জানুক যে হ্যাঁ
দাম অনেক বাড়তি, আমাদের প্রতিদিন লস হইতেছে,
700 টাকার উপরে পড়তেছে কেনা মুখে,
প্রায় অনেক টাকা লস হইতেছে। এক মাসে আমরা অনেক টাকা লসে।
সবাই তাই বলতেছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, ইনি পটুয়াখালী থেকে আসছে, আজকে কয়টা গরু কিনছেন?
গরুর দাম অনেক বাড়তি। গরু আজকে 12-14টা, এগুলো সব আমাদের।
12-14টা। এইগুলো সব আপনাদের? আচ্ছা, এই যে এই গরুটা, এটা কত কেনা পড়েছে আজকে?
ওটা আমার না, ওই সাদাটা থেকে আমার,
আচ্ছা, এই দুইটার মালিক এখানে দেখা যাচ্ছে না। হ্যাঁ, আচ্ছা, এই কত কিনছে তা বলতে পারবেন না।
এই দুটোর মালিক ওই সাদাটা থেকে আমার। এটা কিনছি 1,27,000,
আচ্ছা, আপনি একটু আপনার ওইটা বলেন। আপনি তো গাই গরু সাদাটা, হ্যাঁ না, হ্যাঁ,
এটা কিনছি 1,46,000।
এটা আপনি কিনেছেন না?
আর এটা বকর, এটা কিনছি 1,27,000,
এই গাই কিনছেন কত? বকো 1,27,000। আর এইটা
আর এটা কিনছি 1,46,000,
1,46,000। আপনার কেনা কিন্তু ভালো হয়েছে, আপনি যা বলেন
আর ওইটা কিনছি 1,15,000, ওটা বকর।
না। এই যে আপনার এই গরুটা, এই গরুটা 6 মনের উপরে হবে, 6 মনের নিচে না।
হ্যাঁ হ্যাঁ, 6 মণ গোস্ত।
হ্যাঁ, কয় মন?
না, 6 মণ গোস্ত নাই এটাই।
আর প্রায় 5 মনের বেশি হবে নাকি?
6 মণ গোশ হবে না, এটাই 5 মণ হবে না।
5 মনের বেশি হবে আমার মনে হয়, নজরে দিলা না, অত দূর আমি বুঝি না, তবে উচ্চতা দেখে আমার মনে হচ্ছে দিলা।
গরু ঢিলা, গরু ঢিলা। এটা কিনছি 1 লাখ,
ওইটার কাছে যান, ওইটা যান, দেখান ভিডিওটা হোক। এইটা কত টাকা কিনছেন?
এটা কিনছি 1,15,000 বকর।
1,15,000। আপনি তো ঠগেন নাই, হ্যাঁ, ভালোই দিচ্ছেন। হ্যাঁ, আপনার তো ঠগার লোক না।
এটা কিনছি 1,36,000। এটা এরে গরু, এটা এরে গরু 1,36,000।
1,36,000, হ্যাঁ, 1,36,000 এর গরু।
আর গরু রয়েছে বাসার ভিতরে।
আচ্ছা, সুপ্রিয় দর্শকবৃন্দ, উনি আসছে পটুয়াখালী থেকে। এখানে দেখেন, এটা হলো আপনার 7 মাইল গরুর হাট। এখানে প্রচুর পরিমাণ গরু এই হাটে ওঠে, বড় বড় গরু এই হাটে দেখা যায় দর্শক। বিশাল বিশাল গরু, বিশাল আকৃতির গরু এই হাটে দেখা যায়। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে সামনে একটা আমি গরু দেখতেছি, দেখি এটার দাম জানানো যায় কিনা। এই গরুটা কি আপনাদের? আপনার কয়টা কিনেছেন? কয়টা কিনছেন?
আমরা বিক্রি করতে
আসো, বিক্রি করবেন। তিনি বিক্রি করার জন্য আসছে দর্শক, ওগুলা কিনে রাখেছে, যা দেখানো হলো। আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন আপনি? বেচা দাম 165, মানে 1,65,000 টাকা উনি দাম চাচ্ছে।
65, 165।
ইতিমধ্যে কেউ দাম বলছে এই ব্যাপারী সাহেবরা? কত বলছে? মানে 50-এর উপরে বলছে দর্শক, 1.5 লাখের উপরে দাম বলছে। আচ্ছা, এটা আপনি একটু বলতে পারবেন কয় মণ মাংস হইতে পারে আনুমানিক? 5 মণ হবে, 5.5 মণ, 6 মণ হবে না। হ্যাঁ, আচ্ছা, ওইগুলো কি আপনাদের না ওইগুলো? হ্যাঁ, আচ্ছা দেখি দর্শক, আমি সামনের দিক যাই দেখি কেউ দাম বলে কিনা।
না, ওগুলো আমার না।
আচ্ছা, এই গরু কার? এই গরু কোন কুদ্দুস আপনার? সালাম আলাইকুম, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ওহিদুজ্জামান স্বপন।
ওই সাহেব, কয়টা কিনছেন গরু আপনি? এই দুইটা? এই দুইটা? হ্যাঁ,
আর গরু নিয়ে এলাম 8টা।
আচ্ছা, বিক্রি করতেছেন আপনি? আচ্ছা, ওই সাহেব গরু বিক্রি করতেছে। আচ্ছা, এই যে আপনার এই কালো এই গরুটা, এটা এর গরু মানে ষাঁড় গরু, এটা কত দাম চাচ্ছেন বেচা দাম?
আমি দাম চাচ্ছি, বেচা দাম হলো 1,70,000 হলে বেশি।
1,70,000। দর্শক, 1,70,000 হলে এটা বিক্রি করবে, দারুণ একটা গরু। আর ওই পাশে ওই যে আরেকটা দেখা যাচ্ছে, এইটাই, এইটা কত হলে বিক্রি করবেন? এইটা 1,55,000। আচ্ছা, এই দুটি আপনি দুটি যদি একজন নেয়, এই যে ব্যাপারীরা আছে এই পিছনে অনেক ঘুরতেছে কেনার জন্য, হ্যাঁ, আচ্ছা, ওনারা যদি নেয় এই দুইটা কত টাকায় দিতে পারবেন?
3,20,000।
এই দুটো মানে ওনারা গরু কেনার জন্য ঘুরতেছে, এই দুইটা কত হলে দেওয়া যাবে সঠিক? 3,20,000, তার মানে 60 করে, ঘরে 60 করে, ঘরে 60। আচ্ছা, এই দুইটা, এই যে দুইটি গরু আপনার, এই দুটি গরুতে মানে গরু পাতলা মোটা আছে, আমি অতদূর বুঝি না, আপনারা পাতলা এবং মোটা বোঝেন, ওই হিসাবে এই দুইটা কয় মণ মাংস হইতে পারে একটা আনুমানিক?
11।
5.5, 5.5, 11 মন। আর দুইটা বিক্রি হবে কত বললেন?
3 লাখ 20।
3 লাখ 20। তার মানে 25 3 টাকা 12, মানে প্রায় 700 টাকা করে পড়ে যাচ্ছে কেনামুখী, তাই না? সুপ্রিয় দর্শকবৃন্দ, আসলে সত্য কথা, আমি সমস্ত হাট ঘুরে অনেকগুলো ভিডিও তৈরি করেছি। 700 টাকার উপরে কেনা পড়ে, সর্বনিম্ন 700 টাকা এই এড়ে গরু বা ষাঁড় গরু কেনা পড়ে, এবং গাই গরু কেনামুখী 650 টাকা পড়ে আজকের বাজার দর। দর্শক, আগের চাইতে দাম একটু বৃদ্ধি পাচ্ছে বলে মনে হচ্ছে আমার কাছে। আপনি কয়টা নিয়েছেন?
চারটা।
চারটা। এই দুইটা আর এই দুইটা, চারটা আপনার।
সাইটা।
আচ্ছা, এই যে আপনার এটা তো দারুণ, মানে এর কাছাকাছি। সুপ্রিয় দর্শকগুলো, উনি চারটি গরু নিয়ে আসছে, এই যে এই একটি, এই একটি, এই যে আপনার এই দারুণ গরু, প্রায় এইরকম। কত দাম চাচ্ছেন এটা? 2.5 লক্ষ। দর্শক, 2.5 লক্ষ দাম চাচ্ছে। ইতিমধ্যে কেউ দাম বলিছে? কত বলছে? 2 লক্ষ 20 বলছে। দর্শক, 2 লক্ষ 20 বলছে। এইটা কি 2 লক্ষ 20 8 মণ হবে? 8 মণ হবে, 8 মণের একটু বেশি হবে, 2-4 কেজি নাকি? দর্শক, 8 মণ হবে। আর এইটা কত দাম বলতেছে এইটা?
35, 35,
হ্যাঁ, 155। বেচার দাম কত?
135।
হ্যাঁ, 135 হলে বেচবেন। তাহলে আপনি তো ওই পাশে আছেন, তো ওই পাশে আমি একটু আসি। আচ্ছা, সুপ্রিয় দর্শকবৃন্দ, এই যে মালিক পক্ষের লোক, এরা এই গরু আপনারা বেচতেন, এরা প্রায় হাটে, আমি দেখি বিভিন্ন হাটে। আজকে কয়টা নিয়েছেন?
আজকে দুইটা আর একটা আছে,
এই দুইটা আপনার? ওই এই একটা কত হলে বেচবেন করেন?
এটা 10,000 হলে বেশি।
1 লক্ষ 10 হইলে।
10।
আচ্ছা, কি নাম আপনার? কি নাম?
হ্যাঁ, নাম আসাদ।
কি নাম? হ্যাঁ, আচ্ছা সাহেব, 1 লাখ 10 বেচবেন কিভাবে আমি তো বলতে পারি না দর্শক, আমি বুঝতে পারি না। এই যে এইটা খুব দারুণ একটা গরু দর্শক, খুবই সুন্দর। তোমার এটা কত হলে আসলে দেবা কথা, তুমি তো একটা সুন্দর কথা বলছো। 1 লাখ কত বললা?
2 লাখ 50, 2 লাখ 50।
হ্যাঁ, 2 লক্ষ 50 বলছে এইটা দর্শক, কিন্তু উনি ওইটা কি দামে চাইছেন বলতে পারেন না, ওটা কোনো রোগ টোক আছে কিনা আমি জানি না। দর্শক, 2 লক্ষ 50 চাচ্ছে, কত দাম বলছে?
কুড়ি হচ্ছে।
20 পর্যন্ত দাম হচ্ছে, 8 মনের উপরে হবে, তাই না? 8 মন 10 কেজি টেজি হইতে পারে এইরকমের। আর এই যে একটা দারুণ শাহিওয়াল, মানে রাজা বাদশারা এইসব গরু পালে, শাহিওয়াল, তার মানে এর নাম হলো শাহিওয়াল। হ্যাঁ, এই আপনার এই শাহিওয়াল, এই কত দাম চাচ্ছেন? 2 লক্ষ? 2 লক্ষই দাম চাচ্ছেন। আচ্ছা, 2 লক্ষ দাম চাচ্ছে দর্শক। আচ্ছা, কত দাম বলছে এই ব্যাপারী সাহেবরা একটু নাচানাচি করে। 1 লক্ষ 80-তে দেওয়া যায় না, যায়, দেওয়া যায়। 1 লাখ 80 বলিছে। খুব দারুণ একটা গরু। আমার মনে হচ্ছে যে আমি যেটুকু অনুমান করি, এই এটার সাথে এইটার মাংস বেশি হইবে বলে আমার মনে হচ্ছে, আমার মনে আছে। এটা একটু মোটা তাজা দেখা যায়। হ্যাঁ, এটা কয় মন হবে? 7 মন হবে। আর কত হলে বেচতে পারবেন? 1,80,000 মানে 80 তো বলতেছি, 80 তো দেন নাই। আচ্ছা, ওইটা কি আপনার? ওই আচ্ছা, এই গরু আমাদের দেশি সব দর্শক, আমাদের দেশি গরু এগুলো খুবই সুন্দর গরু, খুব সুন্দর সুন্দর গরু এই হাটে আসে। দারুণ একটা গরুর হাট দর্শক, খুবই সুন্দর একটা গরুর হাট দর্শক। বড় বড় গরু এখানে দেখা যায় দর্শক। এই যে দেখেন, এই যে গরু, এই গরুটা কার? আপনাদের? হ্যালো, আপনাদের এগুলো দর্শকের মালিক দেখতেছি না মনে হয়, দেখি।